নমস্কার, আমাদের চ্যানেল বাঙালি রান্নাঘরে আপনাদের সবার স্বাগত। আজকে আমার মা এবং ঠাম্মি একটি নিরামিষ রেসিপি তৈরি করেছে সয়াবিন দিয়ে। আজকে এই রেসিপিটি যারা যারা নিরামিষ খেতে পছন্দ করেন এই রেসিপিটি তাদের জন্যই। এই রেসিপিটি খেতে কিন্তু খুবই সুস্বাদু। তো চলেন এবার শুরু করা যাক আমাদের আজকে এই রেসিপিটি। শুরু করার আগে যারা যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং আমাদের পাশে থাকবেন। তো চলেন আজকে এই রেসিপিটি এবার শুরু করা যাক। প্রথমে মা গ্যাসের ওপর কড়াই বসিয়ে ওর মধ্যে এক কাপ জল দিল। তারপর ওর মধ্যে এক চামচ লবণ দিল। এবার এখানে মা নিয়েছে ফরচুনের সয়া। আপনারা চাইলে অন্য সয়াও নিতে পারেন, কিন্তু আমার মা বলে যে ফরচুনের সয়াটাই ভালো, কারণ ফরচুনের সয়া খুবই নরম এবং এটি সহজে অত গলে যাবে না। তাই মা বলে ফরচুনের সয়াটাই ভালো এবং মা এই রেসিপিটি করার জন্য ফরচুনের সয়াটাই নিয়েছে। এবার মায়ের মধ্যে গরম জলটি দিয়ে দিল। এবার মা এটিকে কিছুক্ষণ গরম হওয়ার জন্য রেখে দিল। এবার মা এখানে বাটার জন্য নিয়েছে ছটি আদা টুকরো, তারপরে দিল গোটা ধনে, তারপরে দিল গোটা জিরে, তারপরে দিল পরিমাণ মতো কাঁচা লঙ্কা এবং শুকনো লঙ্কা। এবার মা এগুলি একসঙ্গে ভালো করে বেটে নিল। মায়ের মশলাটি বাটা এবার হয়ে গেছে। এবার মা এটিকে একটি পাত্রে তুলে নিল। তারপর মা আবার শিলের ওপর পাঁচটি কাজু বাদাম দিল। তারপরে দিল গোটা গরম মশলা। তারপরে দুটিকে একসঙ্গে ভালো করে পেস্ট করে নিল। এই দুটি এবার ভালো করে পেস্ট হয়ে গেছে। এবার মা এই পেস্টটিকেও একটি পাত্রে তুলে নিল। পেস্টগুলি তৈরি করতে করতে সয়াবিনগুলোও নরম নরম হয়ে গেছে। তারপর মা সয়াবিনগুলি থেকে ভালো করে জলগুলি চিপে নিল। দেখেন সবাই যে সয়াবিনগুলো কত নরম নরম। তারপর মা কড়াইয়ের মধ্যে একটুখানি তেল দিল। তেলটি গরম হয়ে যাওয়ার পর ওর মধ্যে সয়াবিনগুলি দিয়ে দিল।
তারপর মা সয়াবিনগুলো ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিল। তারপরে ওর মধ্যে দিল এক চামচ হলুদ গুঁড়ো। আবারও ভালো করে নাড়াচাড়া করে নিল। ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পর তারপরে দিল এক চামচ লবণ। তারপর মা আবারও হালকা নাড়াচাড়া করে একটি পাত্রে তুলে নিল। আবারও মা কড়াইয়ের মধ্যে একটু কাঁচা সর্ষের তেল দিল। সর্ষের তেলটি গরম হয়ে যাওয়ার পর মা ওর মধ্যে কেটে রাখা আলুগুলি দিয়ে দিল। তারপরে দিল এক চামচ লবণ। তারপর খুন্তি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আলুগুলি লালচে করে ভেজে নিল। আলুগুলি ভালো করে লালচে লালচে করে ভেজে নেওয়ার পর মা আলুগুলিকে এক এক করে একটি পাত্রে তুলে নিল। আবারও মা কড়াইয়ের মধ্যে কাঁচা সরষের তেল দিল। তেলটি গরম হয়ে যাওয়ার পর মা ওর মধ্যে গোটা গরম মশলার সঙ্গে একটি তেজপাতা দিল। মা প্রথমে যেই লঙ্কা দিয়ে পেস্টটি তৈরি করেছিল সেটির মধ্যে দিয়ে দিল। তারপরে দিল এক চামচ হলুদ গুঁড়ো। তারপরে দিল এক চামচ লবণ। তারপরে দিল তিনটি কেটে রাখা টমেটো কুচি। তারপর মা ভালো করে খুন্তি দিয়ে নাড়াচাড়া করে মশলাগুলি কষিয়ে নিল। মশলাটি গা থেকে তেল ছেড়ে গেছে। এবার মা ওর মধ্যে আলু ভাজাগুলি দিয়ে দিল এবং তার সঙ্গে সয়াবিন ভাজাগুলিও দিয়ে দিল। এবার ভালো করে নাড়াচাড়া করে নিল।
তারপর মা কষানোর জন্য সামান্য পরিমাণে জল দিল। তারপর মা তরকারিটিকে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছে। আলুগুলি যাতে গলে যায় তার জন্য মা এটিকে দশ মিনিটের জন্য ঢেকে দিল। দশ মিনিট পর মা ঢাকনা খুলে দেখলো যে আলুগুলি গলে গেছে। তারপর মা এর মধ্যে দিল ফাটিয়ে রাখা টক দই। তারপরে খুন্তি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিল। আবারও মা দু তিন মিনিটের জন্য ঢেকে দিল। দু তিন মিনিট পর মা ঢাকনা খুলে দেখলো যে প্রায় হয়েই এসেছে এটা। মা একটিগুলিকে খুন্তি দিয়ে নাড়াচাড়া করে নিল। তারপর ওর মধ্যে কাজু বাদাম এবং গরম মশলা পেস্টটি দিয়ে দিল। আবারও ভালো করে নাড়াচাড়া করে নিল। তারপরে দিল সামান্য পরিমাণে চিনি। আবারও ভালো করে নাড়াচাড়া করে নিল যাতে চিনিটি গলে যায়। তো দাদা দিদিরা ও কাকা কাকিমারা, আপনারা এইভাবে এই রেসিপিটি তৈরি করে দেখবেন, খুব ভালো লাগবে। এবং তৈরি করে খেয়ে কমেন্টে অবশ্যই জানাবেন যে কেমন হয়েছে। যেতে যেতে একটি লাইক দিয়ে যাবেন এবং সাবস্ক্রাইবও করে দেবেন। এবার আমাদের একশোটি সাবস্ক্রাইবার হতে আর আটচল্লিশটি সাবস্ক্রাইবার বাকি আছে, তো ফটাফট সবাই সাবস্ক্রাইব করে দেবেন যাতে আমাদের একশোটি সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে যায়। তাহলে আজকের মতো এখানেই সমাপ্ত করলাম। আবারও দেখা হচ্ছে অন্য রেসিপির সঙ্গে।